একবার কল্পনা করুন, যখন একটি শহর এবং একটি জেলা শুধুমাত্র নির্দিষ্ট কোনো খাবারের মাধ্যমে আলাদাভাবে বিশেষ পরিচিতি লাভ করে, তখন সেই খাবারের স্বাদ এবং গুণগত মান ঠিক কতখানি আকর্ষণীয় ও লোভনীয় হতে পারে।
অনেক টেস্ট, যার কারণে মানুষ সবসময় ভিড় হয়।
আমার ফ্রেন্ডের জন্য নিলাম, সবাই একসাথে খাবো ইনশাল্লাহ।
এমনও সুস্বাদু এবং এটা একটা সুপরিচিত রসমালাই। সবাই নেয়। আমি জয়দেবপুর দেখেন একটা কাজে এসেছিলাম, প্রায় আসি, আসলে নিয়ে যায় আর কি রসমালাই খাওয়ার জন্য।
প্রিয় বন্ধুরা, আমি এখন রয়েছি কুমিল্লার মনোহরপুরে। এটি জেলা শহরের প্রাণকেন্দ্র কান্দিরপাড়ের খুব নিকটে অবস্থিত একটি জনপ্রিয় এবং কোলাহলপূর্ণ লোকালয়, যার পথ ধরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষজন ছুটে চলে। আর এখানেই লুকিয়ে আছে এক অনন্য এবং গৌরবময় ইতিহাস, যা কুমিল্লাকে করেছে বিশেষভাবে পরিচিত। বন্ধুরা, আমি এই অঞ্চলের বিখ্যাত এবং ঐতিহ্যবাহী রসমালাইয়ের কথা বলছি, যা প্রায় 90 বছরেরও বেশি সময় ধরে কুমিল্লাকে বিশেষ ঐতিহ্য ধরে রাখতে সহায়তা করে আসছে। উইকিপিডিয়া থেকে জানা যায়, 19 শতকের প্রথম দিকে ত্রিপুরা রাজ্য তথা কুমিল্লার ঘোষ সম্প্রদায় দুধ আগুনে জাল দিয়ে ঘন করে ক্ষীর বানিয়ে তাতে ছোট আকারের শুকনো ভোগ বা রসগোল্লা ভিজিয়ে যেই সুস্বাদু মিষ্টান্ন তৈরি করে তা ক্ষীর ভোগ নামে পরিচিতি পায়। সময়ের সাথে সাথে এই ক্ষীর ভোগ রসমালাই নামে পরিচিত হয়ে ওঠে। 1930 সালে ব্রাহ্মণবাড়িয়ার খড়িয়ালার খরিদ্র সেন ও মণীন্দ্র সেন নামে দুই ভাই কুমিল্লায় এসে শহরের মনোহরপুর এলাকায় মাতৃভান্ডার নামে একটি দোকান দিয়ে ক্ষীর ভোগ তথা রসমালাই বিক্রি শুরু করেন। খেতে বেশ সুস্বাদু হওয়ায় ধীরে ধীরে এর জনপ্রিয়তা বাড়তে থাকে এবং একসময় জনপ্রিয় হয়ে ওঠে। পরবর্তীতে মুক্তিযোদ্ধা প্রয়াত শঙ্কর সেনগুপ্তের হাত ধরে এটি বিকশিত হয়। বর্তমানে ব্যবসাটি ওনার ছেলে অনির্বাণ সেনগুপ্ত পরিচালনা করছেন। ক্ষীরভোগ বা রসমালাই দক্ষিণ এশিয়ার অত্যন্ত জনপ্রিয় এবং সুস্বাদু একটি মিষ্টান্ন। আমি এখন মনোহরপুরের সেই বিখ্যাত এবং ঐতিহ্যবাহী মাতৃভান্ডারের সামনে দাঁড়িয়ে আছি। এখন এই দোকানের ভিতরে ঢুকবো এবং ভিতরের চিত্র দেখানোর চেষ্টা করব। আমি লক্ষ্য করলাম দোকানের ভিতরের জায়গাটি বেশ ছোট, যেখানে প্রতিনিয়ত ক্রেতাদের জনসমাগম এই জায়গাটিকে আরো বেশি সংকীর্ণ করে দিয়েছে। প্রবেশমুখের ডান পাশে দোকানের ম্যানেজারকে দেখতে পাওয়া গেল। মাতৃভান্ডারের ব্যাপারে ইন্টারনেট থেকে পাওয়া বিভিন্ন তথ্যের পাশাপাশি আমি ওনার কাছ থেকে এই ঐতিহ্যবাহী রসভান্ডারের বাস্তব এবং সত্যিকার অর্থের ইতিহাস জানার চেষ্টা করলাম।
মাতৃভান্ডার 1930 সালে ফণীন্দ্র সেনগুপ্ত এটা শুরু করে, এখন প্রায় 96-97 বছর চলতেছে। ওনার ছেলে শঙ্কর সেনগুপ্ত পরিচালনা করছে। এখন বর্তমানে শঙ্কর সেনের ছেলে অনির্বাণ সেনগুপ্ত পরিচালনা করতেছে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে বিশেষ করে ক্যান্টনমেন্ট, চান্দিনা এবং নিমসার এলাকার আশপাশে মাতৃভান্ডারের ব্যানারে লক্ষণীয় রসমালাইয়ের দোকান চোখে পড়লেও সেগুলোর ব্যাপারে মনোহরপুরের আসল মাতৃভান্ডার কর্তৃপক্ষ কেন কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করে না, এই ব্যাপারে আমি দোকানের ম্যানেজার সাহেবকে প্রশ্ন করেছিলাম।
কুমিল্লা মাতৃভাণ্ডার শুধু একটাই, মনোহরপুর কান্দিরপাড় মাতৃভাণ্ডার, আর কোথাও আমাদের কোথাও কোনো শাখা নেই। আর বিশ্ব রোডে অনেক অসাধু ব্যবসায়ী আমাদের নাম বাংলায় অনেক ব্যবসা করে, যার জন্য ওই ব্যাপারে আমরা কোনোদিনই পদক্ষেপ নিই না। আমরা এইখানেই মোটামুটি ভালো আছি, ওই হিসেবে আমরা এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই না। কারণ হলো মাতৃভাণ্ডার আগে আদি লেখা, শোরুম লেখা, বিভিন্ন লেখা, এই জন্য আমরা এই পদক্ষেপটা নিতে পারি না আইনগতভাবে।
অর্থাৎ তাদের ভাষ্য অনুযায়ী প্রতিজন নকল বিক্রেতা তাদের সাইনবোর্ডের এক কোণে ছোট্ট করে আদি, নিউ, কুমিল্লা ইত্যাদি ছোট কোনো নাম যোগ করে দেয়, যার ফলে মাতৃভান্ডার কর্তৃপক্ষ কোনো প্রকার আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারে না। আমি জানি না কোনো একটা ঐতিহ্যবাহী ব্র্যান্ডকে কপি করার জন্য এই ছোট ছোট সাবটাইটেল যেমন আদি, নিউ, কুমিল্লা ইত্যাদি নামগুলো যথেষ্ট কিনা। আমরা দোকানের একটি দেয়ালে প্রতিষ্ঠাতা শঙ্কর সেন গুপ্তের বড় একটি ছবি দেখতে পেলাম। ছবিটির উপরে একটি শুকিয়ে যাওয়া ফুলের মালা ঝুলতে দেখা যাচ্ছে। এই ঝুলন্ত মালা লোকটির দুনিয়া ছেড়ে চলে যাওয়ার বিষয়টিকে স্পষ্ট করে। বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা প্রয়াত হয়ে যাওয়া নিজেদের প্রিয় মানুষদের ছবির উপরে এভাবে ফুলের মালা ঝুলিয়ে সম্মান এবং ভালোবাসা প্রদর্শন করে থাকে। এই দেয়ালটিতে ছবির পাশাপাশি বেশ কিছু সম্মাননা ক্রেস্ট এবং একই সাথে একাধিক সার্টিফিকেট চোখে পড়ল। বিশেষ করে 2023 সালে জিআই সার্টিফিকেট প্রাপ্তি এই অঞ্চলের রসমালাইকে নিয়ে গেছে বিশেষ এবং অনন্য এক উচ্চতায়। বলে রাখি, জিআই সার্টিফিকেট হলো জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা ভৌগোলিক নির্দেশক সনদ, যা কোনো পণ্যকে তার নির্দিষ্ট ভৌগোলিক উৎস, বিশেষ গুণাবলী বা ঐতিহ্যের জন্য স্বীকৃতি ও সুরক্ষা প্রদান করে। যখন কোনো পণ্য নির্দিষ্ট কোনো অঞ্চল, পরিবেশ, আবহাওয়া এবং সেখানকার সৃজনশীলতায় সম্মিলিত প্রভাবে তৈরি হয়, তখন সেটাকে এই সনদ প্রদান করা হয়, যা পণ্যটির আন্তর্জাতিক বাজারে একটি বিশেষ ব্র্যান্ডিং এবং বাণিজ্যিক অধিকার নিশ্চিত করে। এই দিকটাতে একবার লক্ষ্য করুন, এখানে প্রবেশ নিষেধ লেখা রয়েছে। প্রবেশের জন্য অনুমতি প্রয়োজন। আমি অনুমতি নিলাম এবং ভিতরে প্রবেশ করলাম। বন্ধুরা, আমি এখন কুমিল্লাবাসীর গর্ব এবং ঐতিহ্যের মাতৃভান্ডারের রসমালাই তৈরির ঘরে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ করা কারিগরেরা ব্যস্ত হাতে কাজ করে যাচ্ছেন। এদিকটায় দেখুন একবার, শিরায় ডুবানো ছোট ছোট স্বাদে ভরা এই রসগোল্লাগুলোকে একজন ব্যক্তি বেশ দক্ষ হাতে বাক্সের মধ্যে ভরে দিচ্ছেন। মিষ্টিগুলোকে বাক্সে ভরার পর এখান থেকে বাড়তি অতিরিক্ত শিরা বের করে দেওয়া হচ্ছে। পাশে থাকা পরবর্তী জন এই শুকনো রসগোল্লার বাক্সে পরিমাণ মতো চিনি এবং দুধ মিশ্রিত শিরা ঢেলে দিচ্ছেন। পাশেই ওজন মাপার যন্ত্র রয়েছে, যার সাহায্যে ভোক্তাদের জন্য প্রস্তুতকৃত এই রসমালাইয়ের সঠিক ওজন নিশ্চিত করা হয়। ভোক্তাদের জন্য প্রস্তুত হয়ে যাওয়া রসমালাইয়ের বাক্সে ট্যাপ পেঁচানোর পূর্বে একজন লোক চামচ হাতে দুধের শিরা এবং মিষ্টিগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দেন। এই মুহূর্তে আমি রয়েছি রসমালাই তৈরির অন্যতম প্রধান উপাদান দুধ তৈরির জায়গায়। চুক্তিবদ্ধ ব্যাপারীগণ দোকানে এসে দুধ দিয়ে যাওয়ার পর সেই দুধ এই চুলায় উঠানো হয় এবং একটানা 3 থেকে 4 ঘন্টা আগুনে জাল দেওয়ার পরে এটা ক্ষীরে পরিণত হয়।
এসে ব্যাপারীরা দিয়ে যায়, ব্যাপারী আছে না, বাইরের দিকে লই আসে, বড় ফার্মের থেকে লই যায়, ময়াল থেকে লই আসে, বিভিন্ন জায়গার থেকে লই আসে। দুধ মনে করেন জাল হওয়ার পরে এই যে 3-4 ঘন্টা যা হয় সময় লাগবে ক্ষীরটা হইতে।
মিনিমাম একটা 4 ঘন্টা লাগে এক কড়াই ঘি দিতে।
দোকানের ভিতর সাইডে রসমালাই তৈরি করা এই কারিগরেরা সাধারণত দিনে দুই বেলা কাজ করে থাকে। সকাল 9টার দিকে প্রথমার্ধ শুরু হওয়ার পর তা চলে দুপুর প্রায় 1টা পর্যন্ত। বেলা 3টা থেকে আরম্ভ হওয়া দ্বিতীয়ার্ধ শেষ হয় রাত 9টায়। কাজের গতি এবং বিক্রির উপর নির্ভর করে কখনো কখনো তাদের কর্মঘণ্টা 30 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। সারাদিন কাজ করে তারা গড়ে প্রতিদিন প্রায় 300 থেকে 400 কেজি রসমালাই তৈরি করতে পারে, যা কুমিল্লা সহ সারা দেশের ভোজন রসিকদের মনকে তৃপ্ত করে।
আমরা তো প্রায় সময় দেখা যাচ্ছে 50 কেজি 60 কেজিও নিয়ে যাই আমাদের সড়ক ভবনের জন্য, বুঝছেন? আমাদের সড়ক ভবনের জন্য প্রায় সময় আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকলে 40 কেজি 50 কেজি 60 কেজি শুদ্ধ আমরা নিয়ে যাই। আমরা গত এই 8 তারিখও আমাদের প্রায় 60 কেজির মতো নেওয়া হয়েছে।
বন্ধুরা, ইতিহাস এবং ঐতিহ্যের শহর কুমিল্লা, যা সময়ের সাথে সাথে কালের পরিক্রমায় নিজ বুকে ধারণ করে আছে বহু স্মৃতি আর গর্ব। কুমিল্লার রসমালাই প্রায় শত বছরের ঐতিহ্যে গড়া এক অনন্য স্বাদের গল্প। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মিষ্টি জন্ম নেয় কুমিল্লার মাটির মানুষের হাতে। স্থানীয় ব্যাপারীদের কাছ থেকে সংগৃহীত গরুর দুধ আগুনে জাল দেওয়ার পর ধীরে ধীরে ঘন হতে হতে যখন ক্ষীরের রূপ নেয়, তখনই শুরু হয় এর জাদু। মোলায়েম ছানার প্রতিটি দানা যেন হাতের স্পর্শে প্রাণ পায়। দুধ, আগুন আর ধৈর্যের নিখুঁত সমন্বয়ে তৈরি হয় সেই অনন্য রস, যেখানে লুকিয়ে থাকে সময়ের সুবাস। কুমিল্লার সরু পথ থেকে মাতৃভাণ্ডারের ছোট্ট দোকান ধীরে ধীরে সারা দেশে ছড়িয়ে পড়ে একটি নাম, একটি গর্ব। এই রসমালাই শুধু যেন মিষ্টি নয়, এটি এক যুগের গল্প, এক পরিবারের পরিশ্রম আর একটি শহরের পরিচয়। এর প্রতিটি বাটিতে যেন মিশে রয়েছে কুমিল্লাবাসীর আন্তরিকতা, ভালোবাসা এবং স্বকীয়তা। দেশের সীমানা ছাড়িয়ে এই স্বাদ পৌঁছে গেছে অগণিত মানুষের হৃদয়ে। এখন এটি শুধুমাত্র মিষ্টি বা মিষ্টান্ন নয়, এটি জিআই স্বীকৃত বাংলাদেশের এক জীবন্ত এবং উজ্জ্বল ঐতিহ্য, যা নিজ স্বাদের মাধ্যমে বলে যায় মাটির গন্ধ, মানুষের শ্রম আর কুমিল্লার অদম্য গৌরবের কথা। প্রিয় বন্ধুরা, বরাবরের মতোই আমি Monir Hossain ছিলাম আপনাদের সাথে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো। আশা করছি চমৎকার এবং তথ্যবহুল নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে।